डर लग रहा है? अभी तो खेल शुरू हुआ है।
হ্যালো সিনেমাপ্রেমী বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক সিনেমাকে নিয়ে যার চারপাশে ছিল অনেক হাইপ, মিউজিক আগে থেকেই হিট, আর থালাপতি বিজয় যাকে বলা হচ্ছিল ওয়ান ম্যান আর্মি। হ্যাঁ, আমি বলছি বিস্ট সিনেমার কথা। এমন এক গল্প যেখানে র এজেন্ট একাই লড়ে টেররিস্টের বিরুদ্ধে। কিন্তু সিনেমা কি হাইপ ধরে রাখতে পেরেছে, নাকি গ্ল্যামারের আড়ালে হারিয়ে গেছে? চলুন দেখে নিই আজকের রিভিউ। মুভির কাহিনিটি ছোটো করে বলি। বীর রাঘবন মানে বিজয় থালাপাতি একজন র এজেন্ট, যিনি একটা অপারেশনের শিশু মৃত্যুর পর ট্রমায় ভোগেন এবং র ছেড়ে দেন। সময় পর হঠাৎ একদিন তিনি একটি শপিং মলে থাকাকালীন জায়গাটা জঙ্গিদের দ্বারা দখল হয়ে যায়। তারা বহু মানুষকে, এখান থেকে শুরু হয় এক যুদ্ধ, দর্শকের জন্য অ্যাকশন, থ্রিলার আর কিছু হিউমার মোমেন্ট। এই মুভিটি ক্যারেক্টার এবং পারফরমেন্সের কথা বলি, থালাপতি বিজয় পুরো সিনেমার প্রাণ। তার স্টাইল, অ্যাকশন, বডি ল্যাঙ্গুয়েজ একদম পারফেক্ট। র এজেন্ট হিসেবে তিনি বেশ কনফিডেন্স। পূজা হেগড়ে বেশিরভাগ সময় স্ক্রিনে থাকলেও তার চরিত্র খুব একটা গভীর নয়। তিনি মূলত গ্ল্যামার এবং হালকা কমেডির অংশ হিসেবে ব্যবহৃত হয়েছে। সাপোর্টিং কাস্ট সেলভা, যোগীবাবু সহ কমেডি সিচুয়েশান, হিউমার খুবই ভালো করেছে। এই মুভির ডাইরেকশন এবং স্ক্রিন প্লের কথা বলি, নেলসন দিলীপ কুমার, যিনি ডক্টর সিনেমা দিয়ে বাজিমাত করেছিল, তার এই সিনেমা ছিল বেশ স্টাইল আর কম গভীরতা ভরা। চিত্রনাট্য প্রথম দিকে প্লট আকর্ষণীয় হলেও মাঝপথে থ্রিল হারিয়ে যায়। সিনেমার বেশিরভাগ অংশ থেকেই লোকেশান তাই ভেরিয়েশন কম। ডার্ক কমেডির সাথে অ্যাকশন মেশানোর চেষ্টা সাহসী, কিন্তু ব্যালেন্স ঠিকঠাক হয়নি। এই মুভির সঙ্গীত এবং টেকনিক্যাল দিকে কথা বলি, অনিরুদ্ধ রবিচন্দ্র সিনেমার সবচেয়ে বড় শক্তি। আরবি কুত্তু হালামতি হাই গান রিলিজের আগে ভাইরাল ছিল, তবে সিনেমার অন্য গানগুলোও ভালো কাজ করেছে। ব্যাকগ্রাউন্ড স্কোর হাই ভোল্টেজ এবং অ্যাকশন সিনগুলো আরও বড় করে তোলে। সিনেমাটোগ্রাফি ভালো, বিশেষ করে মলের ভিতরে অ্যাকশন সিকোয়েন্স ভিজুয়ালি খুবই ভালো। প্রোডাকশান ডিজাইন স্মার্ট, কিন্তু সীমিত লোকেশান কিছুটা বোরিং লাগতে পারে। এই মুভির পজিটিভ দিকের কথা বলি, থালাপতি বিজয় দুর্দান্ত screen presence, Anirudh Ravichander superhit music ও বিজিএম, স্টাইলিশ অ্যাকশন কোরিওগ্রাফ, হালকা হিউমার মোমেন্ট, কিছু স্মার্ট ভিজুয়াল ও ক্যামেরা ওয়ার্ক। এই মুভির নেগেটিভ দিকের কথা বলি, গল্প গভীরতা অভাব, টান টান থ্রিল হওয়ার মাঝে স্লো হয়ে যায়। পূজা হেগড়ের চরিত্র ছিল একদম আন্ডার রেটেড। বিস্ট হলো এমন এক সিনেমা যা মূলত থালাপতি বিজয় ফ্যানদের জন্য তৈরি, যেখানে তিনি ওয়ান ম্যান আর্মি। তবে যারা গভীর গল্প ও বুদ্ধিদীপ্ত থ্রিল আশা করেছেন তারা হয়তো হতাশ হতে পারে। আমার রেটিং, সিনেমা হিট গান, স্টাইল আর বিজয় এনার্জি দিয়ে এগোয়, কিন্তু গল্পের দিকটি একটু খালি লাগে। থালাপতি বিজয় ফ্যানরা মিস করবে না। যারা হালকা প্লট, স্টাইলিশ অ্যাকশন পছন্দ করে, অনিরুদ্ধের মিউজিক ভালোবাসেন, তারা এই মুভিটা দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।